এই টাকা আমি নিতে পারবো না, তার কারণ আমি আমার ভালোবাসাকে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না।
আপনার মেয়ে খুব জোর ছয় মাস থেকে এক বছর বাঁচবে।
আমার নাম কালু, আমি কিন্তু ভীষণ চালু।
মা, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, আমি তো ভাবতেই পারছি না।
হ্যাঁ মা, তোকে আমি এই পৃথিবীর সমস্ত আনন্দ দিতে চাই। এই নাও মা।
মা, আমি মডেলিং শিখবো।
মডেলিং তো শিখবা, কিন্তু আমাদের এখানে মডেলিং হয় না তো মা। তা ঠিক আছে, তুমি যখন শিখবা বলছো, কলকাতার ওইদিকে হয় শুনেছি, তোমাকে নিয়ে যাবো শিখতে, ওকে? আমার মা বলেছে, আর আমি আমার মায়ের কথা না শুনে থাকতে পারি?
মা, তুমি আমার বেস্ট মা, তুমি আমার সব আবদার মেনে নাও। আমি যা করতে চাই তুমি কোনো কিছুতেই বাধা দাও না।
আমার এমন লক্ষ্মী মেয়ের আবদার আমি কখনো না করতে পারি? আমি তোমাকে এই পৃথিবীর সব সুখ দিতে চাই মা। তাড়াতাড়ি রেডি হও, এবার তোমাকে স্কুলে যেতে হবে।
ঠিক আছে মা।
রুমিতা মা, আমি তোমার সমস্ত ওষুধ তোমার ব্যাগে ভরে দিয়েছি, তুমি কিন্তু খেতে ভুলো না।
ঠিক আছে মা, আমি সব টাইম করে খেয়ে নেব।
মা, তোমার কি মনে হচ্ছে না যে তুমি আজকে কিছু ভুলে যাচ্ছ?
বাই মা।
বাই সোনা।
দেখুন, আমি রিপোর্টগুলো খুব ভালো করে চেক করে দেখলাম, রিপোর্টটা খুব একটা ভালো না। রুমিতার মাথায় সেই অ্যাক্সিডেন্টের সময় যে ইন্টারনাল ব্লিডিং হয়েছিল, সেখান থেকে একটা বড় সানডোরাল হেমাটোমা তৈরি হয়েছে।
ডাক্তারবাবু, তাহলে ওষুধ দিন।
আমরা তো এতদিন ওষুধ দিয়ে রক্তটা গলানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবে লাভ হচ্ছে না। রক্তটা মাথায় এমন জায়গায় জমে আছে যে আমরা অপারেশনও করতে পারবো না। সোজা কথায় হাতে সময় খুব কম। আপনার মেয়ে খুব জোর ছয় মাস থেকে এক বছর বাঁচবে।
এ কি বলছেন ডাক্তারবাবু, তাহলে কি আমার মেয়েটা আর বাঁচবে না? আমার রুমিতা আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে আমি কি নিয়ে থাকবো?
নিজেকে শান্ত করুন, এখন ভেঙে পড়লে চলবে না। পেশেন্টের এই সময় মানসিক শান্তি খুবই দরকার।
আমি কাঁদবো না, আর যে কটা দিন আমার মেয়ে আমার কাছে আছে আমি ওকে পৃথিবীর সব সুখ দেব। ও যখন চলে যাবে তখন যেন এক বুক ভালোবাসা আর সুন্দর স্মৃতি নিয়ে যেতে পারে।
এই যে শুনছেন,
হ্যাঁ বলুন।
আপনি একটু আপনার হটস্পটটা ছাড়বেন?
আমি তো তোমাকে চিনলাম না, আগে তো কখনো দেখিনি, তাহলে হটস্পট ছাড়বো কেন?
আমি আপনাদের এই পাশের বিল্ডিংয়েই ঘর ভাড়া নিয়েছি, আমি এখন থেকে ওখানেই থাকবো। দেখেন, আমি ফোনে একটা গুরুত্বপূর্ণ কাজ করব, কিন্তু আমার ইন্টারনেটটা শেষ হয়ে গেছে। আপনি আমাকে একটু হটস্পট দিবেন প্লিজ?
ঠিক আছে, ছাড়ছি।
Thank you. আমার নাম সাহেব, আর আপনার সঙ্গে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো।
এই মোবাইলে তুমি কি করলে যে আমার সব ইন্টারনেট শেষ হয়ে গেল? তুমি ফোনে কিছু ডাউনলোড করলে বা?
আসলে আমার শাহরুখ খানের মুভি দেখতে খুব ভালো লাগে তো, আর আমি শাহরুখ খানের অনেক বড় ফ্যান, তার জন্যে আমি তার মুভিটা ডাউনলোড করলাম। রাত্রে শুয়ে শুয়ে দেখব, কোনো কাজ কাম তো নেই। আর আপনি কোনো চিন্তা করেন না, এবার আপনার সঙ্গে যখন আমার দেখা হবে তখন আমি আপনার নেটের টাকা দিয়ে দেব। ঠিক আছে, বাই। খুব শীঘ্রই তোমার জিনিসটা আমি তোমাকে ফেরত দিয়ে দেব।
তুই ওকে কি ধার দিয়েছিস?
তেমন কিছু না।
ছেলেটা কিন্তু খুব হ্যান্ডসাম।
তোমার যদি এতই পছন্দ হয় তো ওর সঙ্গে গিয়ে প্রেম করো।
বাজে কথা বলিস না। এই নে তোর গিফট।
মা, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, আমি তো ভাবতেই পারছি না।
হ্যাঁ মা, তোকে আমি এই পৃথিবীর সমস্ত আনন্দ দিতে চাই। এখন থেকে তুই এই ফোনটা চালা।
I love you মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কি আমার পিছু নিয়েছো?
আমি তোমার পিছু নিয়ে নি, আমি তোমাকে ফলো করছি। আরে শোনো, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, তোমাকে আমার ভালো লাগে, আমি সেই জন্যই তোমাকে ফলো করছি, যাতে তুমি সব সময় আমাকে নিয়ে ভাবো। আর এই নাও, কালকের ইন্টারনেটের বদলে আমি তোমাকে চকলেট দিচ্ছি।
আমার কারো চকলেটের দরকার নেই,
এটা কোনো চকলেট না, এটা আমার হৃদয়, যেটা আমি তোমাকে দিতে চাই।
তোমার হৃদয় তোমার কাছেই রাখো। কে আপনি?
আমার নাম সাহেব, ওই যে তোমার ইন্টারনেট ধার নিয়েছিলাম, আজকে তোমাকে প্রপোজ করেছিলাম, সেই আমি।
তুমি এখানে ফোন করেছো কেন? রাখো।
রুমিতা দাঁড়াও, কালকে তোমাকে এত কষ্ট করে ফোন করলাম, তুমি কথা না বলে কেটে দিলে কেন?
আমার ফোন আমি কেটে দিয়েছি, সেটা আমার ইচ্ছা।
কিরে মা, কার সঙ্গে কথা বলছিস?
ও, আমার বান্ধবী।
ঠিক আছে ঠিক আছে, কথা বল।
এই মা আছে, এখন কথা বলবো না, রাখলাম।
হ্যাঁ ঠিক আছে, রাখো।
মা, মা,
রুমিতা, তোর নামে একটা পার্সেল এসেছে, দেখ গা বিছানার উপরে রাখা আছে। কি অর্ডার করেছিলিস?
আমি তো কিছু অর্ডার করিনি।
এই মিথ্যাবাদী, অর্ডার করেছিলিস, না হলে কি শুধু শুধু আসলো? দেখ গা ভিতরে আছে।
ঠিক আছে, দেখছি।
আজ রাতে প্রথম দিন যেখানে দেখা হয়েছিল সেই ব্যালকনিতে বসবে, ঠিক আছে? আমি তোমাকে দেখতে যাব, ওকে? শালা, আমি হাড়কাপা ঠান্ডায় তোমার সঙ্গে দেখা করতে এসেছি, তাও আবার আগে জানালাম, তাও তুমি ভিতরে গিয়ে আরাম সুখে ঘুমাচ্ছ, আমার জন্য একটু অপেক্ষা করতে পারলে না? দাঁড়াও, তোমার ঘুম আমি ভাঙছি।
ওই কে রে ওখানে এত রাতে জানলা ঢাল মারছিস? জানিস আমি কে? আমার নাম কালু, আমি বড্ড চালু। আমার এলাকায় আমার পারমিশন ছাড়া একটা কাক পক্ষী উঠতে পারে না, আর তুই অন্যের জানালা ঢাল মারছিস, আর তোর চুরি করা ধান্দা নাকি রে?
আরে না কাকু, চোর হতে যাবো কেন? এক শালা মশা আমাকে কখন থেকে ডিস্টার্ব করছে, একেবারে মোটরসাইকেলের মতন ব ব করে আওয়াজ করি আমার কান ফান ঝালাফালা করে দিল। সেই জন্য আমি রেগে গিয়ে ওই বাড়ি থেকে একে তাড়তে তাড়তে এতদূর পর্যন্ত লি চলে আসলাম। এখন আবার দেখছি উড়ে গিয়ে ওই জানলার কাছে গিয়ে বসলো। ব্যাস আমার মাথায় রক্ত উঠে পড়লো। তারপরে ইটের কুচিটা ছুরি মারলাম ওদের জানলাতে, কিন্তু শালার যায় তাও বেঁচে গেল।
মশা মারতে আবার ইট?
আরে কাকু, এ যেমন তেমন মশা না, পুরা জিম করা মশা, একেবারে সিক্স প্যাক বডি ওর। ওই দেখেন শালা পালিয়ে গেল, শালাকে না মেরে আজ শুনবো না।
মশা মারতে ইট, ছেলেটা কি পাগল নাকি? ধুর বাবা, আমার কি, আমি তো ডিউটি করছি। যাক, চুরি তো আর করতে পারেনি।
দেখো, আমি তোমাকে কালকে ব্যালকনিতে আসতে বললাম, তুমি আসলে না। তোমার জন্যে আমি একটা গার্ডের হাতে মার খেতে যাচ্ছিলাম জানো। আর আমার এইভাবে লুকিচুরি তোমার সঙ্গে দেখা করতে ভালো লাগছে না। আজ আমি তোমাকে ডাইরেক্ট একটা কথা বলছি, তুমি শোনো। দেখো, আমি তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলাম, আর আমি তোমাকে সারা জীবন ভালোবাসতে চাই। তুমি কি বলছো বলো? আজ যদি তুমি আমাকে না বলো, যাও, কথা দিলাম তোমাকে আর জীবনে ডিস্টার্ব করবো না।
আমি তোমাকে এখন কিছু বলতে পারবো না, আমি এখন বাড়ি যাব।
হাই, তোমার কি আজকে ইন্টারনেট লাগবে? আমার আজকে অনেক ইন্টারনেট আছে।
ঠিক আছে, হটস্পট চালু করো। সিগন্যাল এত দূর আসছে না।
এবার যাচ্ছে, এবার যাচ্ছে।
ওই তুমি কি করছো এখানে লাফাচ্ছ কেন?
ও, আমি তো ব্যায়াম করছি, ব্যায়াম ব্যায়াম। এই যে এই দেখেন, লাফাচ্ছি লাফাচ্ছি। আপনিও করেন, শীতের টাইমে ব্যায়াম করা খুব ভালো, শরীরে গরম ধরবে। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই শীতের সময় একটু গরম ধরাতে হবে। হ্যাঁ গরম ধরে গেছে। এই যাও তুমি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমার নাম কালু, আমি কিন্তু ভীষণ চালু। যদি তুমি কোনো হেভি টেভি করেছো তাহলে কিন্তু আমি ধরে ফেলবো।
না না, আমি তো ব্যায়াম করছি। কি গো, তোমাকে যে আমার ভালোবাসার কথা বললাম, তুমি আমাকে কিছু জানালে না যে?
সব কথা কি মুখে বলতে হবে? বুঝে নাও।
ঠিক আছে, আমি বুঝে নিলাম তুমি আমাকে ভালোবাসো, তাহলে একবার মুখে বলো।
কি বলবো?
ঠিক আছে যাও, তোমাকে কিছু বলতে হবে না, আমি রাখলাম।
I love you Saheb, আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too Rumita, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আন্টি, রুমিতা এখন কেমন আছে?
বাপ, রুমিতা এখন ভালো নাই।
রুমিতা, রুমিতা, তোমার কিচ্ছু হবে না রুমিতা, তোমাকে আমি কিচ্ছু হতে দেব না।
বাপ, তুমি শান্ত হও, এখানে বসো, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে আসি।
রুমিতা, রুমিতা, আমি আর দেরি করতে চাই না রুমিতা। এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, আমাদের বিয়ের আংটি। কত শখ করে বানিয়েছিলাম, বিয়ের দিন তোমাকে দেব, কিন্তু তুমি তো আমাকে সেই সুযোগ দিলে না। তাই আমি ঠিক করেছি আমি আর অপেক্ষা করব না। এই অসুস্থ অবস্থায় তোমাকে আমি পরিয়ে দিলাম, যাতে জ্ঞান ফেরার পর তুমি যখন নিজের হাতের দিকে তাকাবে তখন তুমি বুঝবে আমি তোমাকে কতটা ভালোবাসি। আর রুমিতা, সারা জীবন আমি তোমার পাশে এভাবেই থাকবো।
বাপ, আমি তোমাকে ভাড়া করে এনেছিলাম আমার মেয়ের শেষের কটা দিন আনন্দে ভরিয়ে দেওয়ার জন্য। আমার মেয়ের সঙ্গে ভালোবাসার অভিনয় করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। যেমন তোমার সঙ্গে আমার টাকার কথা হয়েছিল, এই নাও টাকা।
এই টাকা আমি নিতে পারবো না, তার কারণ আমি আমার ভালোবাসাকে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না। আমি ভাড়ায় বয়ফ্রেন্ড হয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু আমি সত্যি সত্যি রুমিতাকে ভালোবেসে ফেলেছি আন্টি। তাই এই টাকাগুলো আপনি আপনার কাছেই রেখে দিন, আমি এই টাকাগুলো নিতে পারবো না।
রুমিতা এটা তোমার জন্য লিখে গিয়েছিল, বলেছিল আমি যেন এটা তোমাকে দিই।
তুমি যখন এই ডায়েরিটা পড়ছো হয়তো আমি তখন বেঁচে নেই, কিন্তু আমি জানতাম তুমি আমাকে অনেক ভালোবাসতে, আর আমি যেন কখনো মন খারাপ করে না থাকি সেই জন্য আমার মা তোমাকে ভাড়া করে এনেছিল। তুমি প্রথমে ভাড়াটিয়া হয়ে আসলেও পরে তুমি সত্যি সত্যি আমাকে ভালোবেসে ফেলেছিলে, আর আমিও তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবেসেছি। আর তুমি জানতে আমি বেশি দিন বাঁচবো না, তার জন্য তুমি তোমার মনে এত কষ্ট চেপে রেখেও সব সময় আমার সাথে হাসি মুখে থাকতে, আমার সাথে মজা করতে। তবে আমিও তোমাকে বলবো, আমি চলে যাওয়ার পরে তুমি কখনোই মন খারাপ করে থাকবে না, আমার মতো একটা মেয়ে খুঁজে বিয়ে করে নেবে।